নমস্কার, চলে এসেছি একটা নতুন ভিডিওতে। আজকে FOLHARINI অমাবস্যা, তাই আজকে আমরা চলে এসেছি আমাদের BARRACKPORE এর জাফরপুরের ভেতরে একটি 15 হাত কালী মন্দিরে। আসুন আজকে আমরা দেখি সবাই মিলে 15 হাত কালী মন্দিরের ফলহারিণী অমাবস্যার পূজা। দেখুন,
পরমেশ্বরং পুত্রায় গণেশায় নমো নমঃ। একদন্ত মহাকায় লম্বোদরং গজাননং ওম দেবাং সতর্পয়ামি। ওম ঋষিং সতর্পয়ামি। ওম পিতরং সতর্পয়ামি। ওম মনুষ্যাং সতর্পয়ামি। ওম গুরুং তর্পয়ামি। ওম পরম গুরুং তর্পয়ামি। ওম পরাপর গুরুং তর্পয়ামি। ওম পরমেষ্টি গুরুং তর্পয়ামি। ওম ক্রিং শিব দক্ষিণ কালিকে দেবীং তর্পয়ামি স্বাহা। ওম বজ্রদকে হুং ফট স্বাহা। ওম হ্রিং বিচিত্র ধর্ম পাপানি সময় শেষ বিকল্প পনয় হুং ফট চ তে নমঃ। ওম দেবীত্বং পাতিত্বং চিত্তং মমাকান্তং হুন্নমঃ তন্নিসারয় চিত্তান্মে পাপং হুং ফট চ তে নমঃ। ওম সূর্যস্য কাল মহাভূতানি পঞ্চবৈতে সুবাসুবস্য কর্মণ নমো সাক্ষিণ। ওম হ্রিং আত্মতত্ত্বায় স্বাহা। ওম হ্রিং বিদ্যাতত্ত্বায় স্বাহা। ওম হ্রিং শিব তত্ত্বায় স্বাহা। ওম কাল্যৈ নমঃ। ওম কপালিন্যৈ নমঃ। ওম কুলবাবৈ নমঃ। ওম কুরু কুলবাবৈ নমঃ। ওম বিলোধিন্যৈ নমঃ। ওম বিপ্রচিত্তাবৈ নমঃ। ওম উগ্রাবৈ নমঃ। ওম কুকুমকুমাবৈ নমঃ। ওম দীপ্তাবৈ নমঃ। ওম নীলাবৈ নমঃ। ওম মিতাবৈ নমো নমঃ।
এই FOLHARINI অমাবস্যা আজকে দুপুর 12টা 31-এ পড়েছে। আমাদের এখানকার পুজো শুরু হলো ঠিক এখন সন্ধে 6টা 30 মিনিটে। এই পুজো চলবে 10টা থেকে 10:30 পর্যন্ত। আসুন আমরা সবাই মিলে পুজোটি দেখতে থাকি।
সর্বপাপঘ্নং প্রণতস্মি দিবাকরং। ওম ভগবতে শ্রী সূর্যায় নমো নমঃ। অর্ঘায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম অর্ঘায় নমঃ। এতে গন্ধভজত অধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণুবে নমঃ। এতে গন্ধপুষ্পে এতৎ সম্পদনায় ওম ক্রিং শ্রীমদ্ দক্ষিণ কালিকা ওই নমো নমঃ। ওম ক্রিং উত্তরাদিত্য মণ্ডল মধ্য বৈতন্যৈ নিত্য চৈতন্য দাইন্যৈ এরাং অর্ঘং। ওম ক্রিং শ্রীমদ্ দক্ষিণ কালিকা ওই দেব্যৈ স্বাহা। ওং রিং হুং স্বস্তি ন কাত্যায়নী অপর্ণা শ্রোভা স্বস্তি ন কালী হুং মেধা অমৃতময়ী হুং স্বস্তি ন পতঙ্গ গিরা দেবতা ওং হ্রিং শ্রীং হুং ফট স্বাহা। ওং কর্তব্যস্মিন গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রীমন মহাকাল ভৈরব সহিত সপরিবার শ্রীমা দক্ষিণ কালিকায়া অমাবস্যা বিহিত বিশেষ পূজা কর্মণি। ওং পুণ্যাহং ভবন্তু ভবন্তু, ওং পুণ্যাহং ভবন্তু ভবন্তু, ওং পুণ্যাহং ভবন্তু ভবন্তু, ওং পুণ্যাহং, ওং পুণ্যাহং, ওং পুণ্যাহং। ওং কর্তব্যস্মিন গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রীমান মহাকাল ভৈরব সহিত সপরিবার গ্রন্থ। ওং ঋদ্ধতাম, ওং ঋদ্ধতাম, ওং ঋদ্ধতাম। ওং সোমং রাজনং গৌরং অগ্নিবন্না ভাময়ে আদিত্যং বিষ্ণুং সূর্যং ব্রহ্মাণং চ বৃহস্পতিং। ওং সোমং রাজনং গৌরং অগ্নিবন্না ভাময়ে আদিত্যং বিষ্ণুং সূর্যং ব্রহ্মাণং চ বৃহস্পতিং। ওং সোমং রাজনং গৌরং অগ্নিবন্না ভাময়ে আদিত্যং বিষ্ণুং সূর্যং ব্রহ্মাণং চ বৃহস্পতিং। ওং স্বস্তি, ওং স্বস্তি, ওং স্বস্তি। ওং স্বস্তি নৈন্দ্র বিদ্ধুস্তবা স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি নস্তার্ক্ষ্যো অরিষ্টনেমি স্বস্তি ন বৃহস্পতি দদাতু। ওং স্বস্তি, ওং স্বস্তি ওম স্বস্তি ওম সিদ্ধস্য কাল সন্ধি ভূতলে হোকমা পবন দিক্পতি ভূমি রাখা।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
জ্যৈষ্ঠে মাসি কৃষ রাশিস্থে ভাস্করে কৃষ্ণে পক্ষে অমাবস্যায়ং তিথৌ শাণ্ডিল্য গোত্র শ্রী সুবীর দেব শর্মা সর্বাপদ শান্তি পূর্বক যথা সম্ভব গোত্রনাম যস্মিন অর্চনে পূজোপকরণে দ্রব্য রাত্রির নাম।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে বেল আইকনটি প্রেস করবেন। আমার যে কোনো ভিডিও মুহূর্তের মধ্যে পৌঁছে যাবে আপনাদের কাছে। নমস্কার, শুভ সন্ধ্যা, ভালো থাকবেন সবাই।